চিকেন পাস্তা আমি চিকেন পাস্তা বানাবো, তার জন্য কড়াটা বসে দিয়েছি, দিয়ে জল দিয়ে দিলাম আর এই চিকেনগুলো দিয়ে দিলাম সিদ্ধ করতে। আপনারা তো মানে পাস্তা অনেকভাবে খেয়ে দেখছেন, এই চিকেন পাস্তা এইভাবে খেয়ে দেখবেন। এই যে লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। আর এটা সিদ্ধ হয়ে গেছে, এটা আমি এবার নামিয়ে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে। আমি এই একই কড়ার মধ্যে জল দিয়ে দিচ্ছি, দিয়ে পাস্তাগুলো সিদ্ধ করে নেব। এই যে পাস্তাগুলো আমি সিদ্ধ করে নেব। আর এই সিদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দিলাম। আর পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে, আমি এবার এতে ঢেলে নিচ্ছি। আমি পাস্তাতে একটু সাদা তেল মাখিয়ে দেবো। আর কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দেবো। আর তেলটা গরম হয়ে গেছে, আমি গোটা জিরে দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে আদা দিয়ে, এই রসুন দিয়ে দেবো, আদা দিয়ে দেবো। এই যে আদা দিয়ে দিলাম, এই রসুন দিয়ে দিলাম, এই আদা দিয়ে দিলাম, আর এই কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আদাটা একটু হয়ে গেলে তারপর সবজিগুলো দিয়ে দেবো আমি।
আমি ওই গাজর কুচিগুলো দিয়ে দিলাম, এই টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, আর এই ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে দিলাম। আমি সেই সিদ্ধ করা চিকেনগুলো আমি এইভাবে টুকরো টুকরো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন টুকরো করে নেবেন। এই যে অল্প করে লবণ দিয়ে দিলাম, এই যে হলুদ অল্প দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা দিয়েছি দেবো না, আর জিরে গুঁড়ো অল্প করে দিয়ে দিলাম, আর এই চিকেনগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা পাস্তা অনেক রকমভাবে খেয়েছেন, একবার এই চিকেন পাস্তাটা এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে। ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। আচ্ছা, এটা আমার হয়ে গেছে। এই পাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি।
না,
একটু চাট মশলা দিয়ে দিলাম।
এখানে আমি আসি না, কিছু বললে তো বলে আমি
এই যে ধনে পাতা একটু দিয়ে দিলাম উপর থেকে ছড়িয়ে,
আমি তুমি ফোন করতে গেলে যেতুম।
একটু উপর থেকে শসা কুচি দিয়ে দিলাম,
দুপুরবেলা ধরো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের রাত
এই সোয়া সস উপর থেকে একটু দিয়ে দিলাম,
কি হলে বলবি আমার এখানেই পার।
এর উপর থেকে একটু লেবু রস দিয়ে দেবো, তারপর একটু এই টমেটো সস দিয়ে দেবো।
হ্যাঁ স্যার, তুমি তোমার শুনবে তো?
বন্ধুরা, এই যে হয়ে গেছে পাস্তাটা, আমি গ্যাস অফ করে দিয়েছি, দিয়ে এবার আমি এটা নামিয়ে নেব। বন্ধুরা, এই যে আমি অন্য প্লেটে ঢেলে নিয়েছি। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আমি উপর থেকে তবে একটু সস দিয়ে দিচ্ছি। আপনারা তো অনেকভাবে পাস্তা খেয়েছেন, তো এইভাবে একটু পাস্তা তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর একটা সাবস্ক্রাইব করে আর পাশে থাকার জন্য অনুরোধ রইল। এইভাবে করে খেয়ে দেখবে দুর্দান্ত লাগবে।